আমি আছি আজকে উনিশ বছর।
উনিশ বছর থেকে জব করতেছেন ক্যাটারিং এ।
দিয়েছে, ধন্যবাদ রেল মন্ত্রণালয়কে। সাপ্লিমেন্টের কাজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Al Mahmud. বন্ধুরা, আজকে আমরা মধুমতি মধুমতি এক্সপ্রেস ট্রেনে পদ্মা রেলওয়ে স্টেশন থেকে পদ্মা সেতু হয়ে ঢাকায় ভ্রমণ করব। আজকে আপনাদের সাথে শেয়ার করব ট্রেনটির বিস্তারিত। বন্ধুরা, তাহলে চলুন আমাদের সাথে। মধুমতি এক্সপ্রেস ট্রেনটি পদ্মা সেতু হয়ে চলাচলকারী তৃতীয় আন্তনগর ট্রেন। বন্ধুরা, পদ্মা সেতু থেকে চলবে খুলনা ঢাকা রুটে প্রথম কমিউটার ট্রেন এটি, যার টিকিট যাত্রা শুরুর সময় রেল স্টেশনের কাউন্টার থেকে পাওয়া যাবে। বাংলাদেশ রেলওয়ের অধীন পরিচালিত পশ্চিমাঞ্চলের একটি জনপ্রিয় আন্তনগর ট্রেন হচ্ছে মধুমতি এক্সপ্রেস। ট্রেনটি বাংলাদেশ রেলওয়ে পশ্চিমাঞ্চলের সদর দপ্তর ও বাংলাদেশের উত্তরবঙ্গের বড় শহর রাজশাহী থেকে ভাঙ্গা ও পদ্মা সেতু দিয়ে রাজধানী ঢাকা রুটে চলাচল করে। আমরা খাচ্ছি মধুমতি এক্সপ্রেসের ট্রেন পাওয়া কফি। অসাধারণ, চিনি বেশি। বন্ধুরা, আমরা চলতে চলতে পদ্মা সেতু যে ব্রিজ, সে ব্রিজটি পার হচ্ছি। আপনারা দেখছেন সেই পদ্মা নদী। আমরা সেই পদ্মা নদী পাড়ি দিচ্ছি রেলে করে। বন্ধুরা, আপনারা জানেন এটি উদ্বোধন করা হয় পনেরোই আগস্ট দুই হাজার তিন সালে, যা সেই সময় রাজশাহী গোয়ালন্দ ঘাট রুটে চলাচল করত, যা পরবর্তী সময় দুই হাজার বিশ সালে তিরিশে অক্টোবর থেকে রুট পরিবর্তন করে ভাঙ্গা রেলওয়ে স্টেশন পর্যন্ত বর্ধিত করা। এই ট্রেনটি রাজশাহী ঢাকা রুটের পঞ্চম ট্রেন হিসাবে আত্মপ্রকাশ করে। বর্তমানে ট্রেনটি ইন্দোনেশিয়া থেকে আমদানি করা পিটি ইনকা দুই হাজার ষোলো নিয়ে রাজশাহী ও ঢাকার মধ্যে পদ্মা সেতু হয়ে চলাচল করছে।
বন্ধুরা, মধুমতি এক্সপ্রেস ট্রেনটির নাম্বার হচ্ছে সাতশো পঞ্চান্ন এবং সাতশো ছাপ্পান্ন। ট্রেনের ভিতরের পরিবেশ এবং স্টেশনের বিরতি ভ্রমণকে আনন্দময় করে তোলে। সাতশো পঞ্চান্ন ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে যায় তিনটায়, গন্তব্য রাজশাহী, এবং রাজশাহীতে প্রবেশ করে রাত দশটা চল্লিশ মিনিটে এবং এটির সাপ্তাহিক ছুটি হচ্ছে বৃহস্পতিবার। সাতশো ছাপ্পান্ন রাজশাহী থেকে ছেড়ে যায় ছটা চল্লিশ মিনিটে এবং ঢাকায় পৌঁছায় দুইটায় এবং সাপ্তাহিক ছুটি হচ্ছে বৃহস্পতিবার। বন্ধুরা, আটটি কোচের মধুমতি এক্সপ্রেস পাঁচশো আটান্নটি যাত্রী আসন আছে। এর মধ্যে প্রথম শ্রেণীর একটি কোচে আসন সংখ্যা চব্বিশটি, শোভন চেয়ারে আছে চুয়াল্লিশটি এবং শোভন শ্রেণীতে চারশো নব্বইটি আসন। বন্ধুরা, এখন কথা বলছি মধুমতি এক্সপ্রেস ট্রেনে যিনি খাবার সার্ভ করেন। আপনি এই এই কতদিন থেকে আছেন?
আমরা খাবার গাড়ির স্টাফ। আমি আছি আজকে উনিশ বছর।
উনিশ বছর থেকে জব করতেছেন ক্যাটারিং এ।
জি জি
অসাধারণ, অনেক বছর আপনি জব করতেছেন। তো কেমন আপনার অভিজ্ঞতার কথা বলুন, কেমন লাগে আপনার কাছে?
ভালো লাগে, ভালো লাগলে মানুষের সেবা, হ্যাঁ খুব ভালো লাগে যাত্রীর সেবা করার জন্য আমাদের ভালো লাগে।
ভালো লাগে মানে? ধন্যবাদ আপনাকে।
আমাদের ম্যানেজার।
কথা বলছি এই ট্রেনের ক্যাটারিং এ যিনি ম্যানেজার ওনার সাথে। আমি এই মধুমতি এক্সপ্রেসের ক্যাটারিং এর যিনি ম্যানেজার ভাইয়ার সাথে কথা বলছি। ভাইয়া, আপনার চাকরি জীবনে অভিজ্ঞতা বলেন, এখানে কতদিন থেকে আছেন?
আমি আছি আঠারো বছর।
আঠারো বছর। তো কেমন, আপনি কেমন ফিল করছেন, মানে এই যে পেশাটা আপনি কাজ করছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
খুবই ভালো। মানে একবার ঢাকা যাচ্ছেন, একবার খুলনা যাচ্ছেন এবং মানে অনেকগুলো ডিস্ট্রিক্ট আপনি পার হয়ে চলে যাচ্ছেন সেই রাজশাহীতে। আসলে দারুণ অভিজ্ঞতা, আমারও খুব ইচ্ছে করে এরকম মানে ঘুরতে। কেমন লাগছে আপনার?
এটা অসাধারণ ভালো লাগছে। আপনারা জানেন রেলের জার্নিটা অসাধারণ, এটা আমরা সবসময় রেলকে ভালোবাসি, তারাই ভালো বলতে পারে যে রেলের উন্নয়নটা কেমন হচ্ছে। অসাধারণ ভালো লাগছে। এখানে আমার ক্যাটারিং সেক্টর থেকে একটা কমপ্লিমেন্টারি কফি দেওয়া হয়েছে আমাকে, ধন্যবাদ মধুমতি এক্সপ্রেস কন্ডাক্টিং।
ধন্যবাদ। চলতে চলতে আমরা চলে এলাম ঢাকার পথে। বন্ধুরা, ঢাকার অদূরে এখন অবস্থান করছি। ট্রেন ভ্রমণ সত্যি আরামদায়ক, যেটি আপনার মনকে প্রশান্তি করে দেবে। আমরা চলে এলাম ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে। শোভন কোচে রাজশাহী থেকে ঢাকার ভাড়া হচ্ছে তিনশো পঁচানব্বই টাকা, শোভন চেয়ারে ভাড়া হচ্ছে চারশো সত্তর টাকা, আর প্রথম শ্রেণীতে ভাড়া হচ্ছে সাতশো উনিশ টাকা। বন্ধুরা, আপনারা জানেন রেলের ভাড়া বর্ধিত করা হয়েছে, এটি পরিবর্তনযোগ্য।
বন্ধুরা, রাজশাহী থেকে মধুমতি এক্সপ্রেস ঢাকা প্রবেশ করেছে আট নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। আপনারা জানেন মধুমতি এক্সপ্রেস যে আট নম্বর প্ল্যাটফর্ম সেটা হলো পদ্মা সেতু প্রকল্প দিয়ে আসছে। এখন আমার যে একটা প্রশ্ন সেটা হলো, আমি অবস্থান করছি সাত নম্বর প্ল্যাটফর্মে কমলাপুর রেল স্টেশনে। আমাদের আপনারা জানেন ঢাকা সহ বৃহত্তর ঢাকা, ঘনবসতি যে পূর্ণ ঢাকা, তিলোত্তমা ঢাকার সিংহভাগ আপনার যাত্রী সবসময় বিমানবন্দর রেল স্টেশন থেকে ওঠানামা করে। এই মধুমতি এক্সপ্রেস সাত নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যদি একটু সামান্য বিমানবন্দর রেল স্টেশন পর্যন্ত বর্ধিতকরণ করা হয়, তাহলে রাজশাহীবাসীর জন্য সেখানে রাজশাহীর যে যাত্রীগুলো আছে সেটা তারা ভ্রমণ করতে পারবে। কারণ এই যে বিমানবন্দর রেল স্টেশন, সেখানে আপনারা জানেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট যাত্রী উঠানামা করে সেখানে। তা আমি কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হলো মধুমতি এক্সপ্রেসটি যেন বর্ধিতকরণ করা হয়, অর্থাৎ বিমানবন্দর রেল স্টেশন পর্যন্ত নেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।
বন্ধুরা, মধুমতি এক্সপ্রেস ট্রেনটি বিশটি স্থানে যাত্রা বিরতি করে, এটি পরিবর্তনও হতে পারে। বন্ধুরা, আমরা মধুমতি এক্সপ্রেস ট্রেনে যাত্রা করলাম। তো আমরা এসে আমরা এখন পৌঁছেছি কমলাপুর স্টেশনে। সত্যি আগে যে মধুমতি এক্সপ্রেসটি ছিল, যেটি বাংলা থেকে রাজশাহীতে চলাচল করত, আসলে আমাদের এই জার্নিটা সত্যি অসাধারণ। আমি আমরা এখানে দুজনেই অনেক ঘুরলাম, দেখে আসলাম, পদ্মা সেতু পার হয়ে আমরা এপাশে চলে আসলাম। তো আরিফিন ভাই, কেমন মনে হলো আপনার?
মাহমুদ ভাই, আমি যেটা আপনি জানেন, আমাদের আগের ব্লকে আমরা মধুমতি এক্সপ্রেসে যে প্রথমে জন ডেপো আমরা এক পর্যন্ত, অর্থাৎ রাজশাহী রাজবাড়ি থেকে রাজশাহী পর্যন্ত চলাচল করতে আজকে সেটা বর্ধিতকরণ করে হয়ে মধুমতি এক্সপ্রেস কমলাপুর রেল স্টেশন পর্যন্ত আসছে। একই ট্রেন, একই সবকিছু, জাস্ট পেছনে দিয়ে আমাদের বগিটা বগিটা আর চাইনিজ র্যাক দ্বারা বর্ধিতকরণ।
ধন্যবাদ। বন্ধুরা, কেমন দেখলেন? যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ।